আল্লাহ রাসূল বলে, আলী, কোন আমলের কারণে কাঠুরার বউ জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে, এইটা তোমাকে বলতেই হবে। আলী বলতে তো হুজুর আপনি দিলেন খবর আর আমাকে বলতে হবে। রাসূল বললেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিহু বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর আর তুমি হইলা তার দরওয়াজা। আলী বলতে তো হুজুর আপনি নিষেধ করেছিলেন, এই জন্য আজ পর্যন্ত বলি নাই, আজকে যখন বলার হুকুম দিলেন তাহলে শোনো রে ফাতেমা, কোন আমলের কারণে ওই কাঠুরার বিবি জামিলা তোমার আগে জান্নাতে যাবে, যদি শুনবার চাও তাহলে ধৈর্য ধারণ করা লাগবে। কেন একজন মেয়ের সামনে আর একজন মেয়ের প্রশংসা মেয়েরা শুনতে পারে না। বিশ্বাস যদি না করে আপনার বউয়ের সামনে খালি হুরের প্রশংসা করেন, যদি বিশ্বাস না হয় খালি বলবেন আল্লাহ আমার জান্নাতে হুর দিবি, হুরের নাকের সাইজ এইরকম, চোখ খালি এইরকম, খালি বলতে বলতেই বউ দেখবেন বালুস বগলত তলে নিয়ে অন্য ঘরত যাবে। কে অন্য ঘরত যাও, কে হুল্লে থাকো হুল্লে থাকো আমার ভিতরে। এই জন্য হযরত আলী বললেন, ফাতেমা তোমাকে ধৈর্য ধারণ করা লাগবে। ফাতেমা বললেন, ধৈর্য ধারণ করলাম। আলী বলতেছেন, তাহলে শোনো, তোমার কি মনে আছে একদিন দুপুর বেলায় অন্দর মহলে আমাকে ডাক দিয়ে বললেন, আলী ওগো স্বামী হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাঁদতেছে, আজকে 2 দিন হলে কোনো কিছু খাবার নাই, ঘরেও খাবার নাই, তোমারও কোনো কাজ কাম নাই, ওগো স্বামী তাই আমার এই ওড়নাটা তোমাকে দিলাম, তুমি ওড়না হবে সেই টাকা নিয়ে আজকের মতো খাবার নিয়ে আসো। আলী বলতেছেন, ফাতেমা তোমার ওড়নাটা জামার পকেটের মধ্যে করে আমি বাজারে বিক্রি করতে গেলাম, তোমার ওড়নাটা জামার পকেটে নিয়ে আমি বাজারে ঘুরতেছি, কিন্তু ওড়না বের করে খরিদ্দারের সামনে ধরতে পারতেছি না, কারণ আমার ভিতরে শরম লাগলো, যদি ওড়নাটা বের করে বিক্রি করতে চাই আর খরিদ্দার যদি জিজ্ঞাসা করে, আলী ভাই এই ওড়নাটা কার, আমি যদি বলি আমার বউয়ের, তাহলে খরিদ্দার মনে মনে চিন্তা করবে স্বামী যখন বউয়ের জিনিস বেচা খায় তাহলে এই স্বামী হলো দুর্বল স্বামী, বউয়ের জিনিস বেচা খাওয়া লক্ষণ ভালো। আলী বলতেছেন, ফাতেমা তোমার ওড়নাটা জামার পকেটের মধ্যে নিয়ে বাজারে ঘুরতেছিলাম, বের করে বিক্রি করার সাহস পাচ্ছি না। হঠাৎ দেখে একজন খরিদ্দার আমার সামনে এসে সালাম দিয়ে বলে, আলী ভাই আপনি মনে হয় কিছু বিক্রি করবেন। আমি আলী চমকে গেলাম, আমার পকেটে আছে তোমার ওড়না, আর খরিদ্দার বলতেছে আপনি মনে হয় কিছু বিক্রি করবেন। আমি তাকায় দিকে খরিদ্দার একটা ব্যাগ এরকম আমার সামনে ফাঁক করে ধরলো, আমি সে ওড়নাটা বের করে ব্যাগের মধ্যে ঢুকাই দিলাম। সঙ্গে সঙ্গে খরিদ্দার ব্যাগের মুখটা চেপে ধরে আমার হাতে 6টা দেরহাম দিয়ে চলে গেল। আমি আলী চমকে গেলাম, যেই খরিদ্দার জানতেও চাইলো না কি বিক্রি করব, কত দাম নেব সেটাও জানতে চাইলো না। আমি ব্যাগের মধ্যে ঢুকানোর সঙ্গে সঙ্গে ব্যাগের মুখটা ধরে আমার হাতে 6টা দেরহাম দিয়ে যখন চলে গেল, আমি এক দৌড়ে খাবার দোকানে গেলাম, দোকানদারকে সালাম দিয়ে বললাম, ভাইজান আমার হাসান হোসাইন 2 দিন হলে না খেয়ে আছে, এই 6টা দেরহামের যে খাবার হবে তাড়াতাড়ি খাবার প্যাকেট করে দাও। এবার দোকানদার এক টোপলা খাবার প্যাকেট করে যখন আমাকে দিবে, আমি যখন 6টা দেরহাম দিয়ে প্যাকেটটা নিব, এমন সময় একজন ফকির আমার সামনে এসে সালাম দিয়ে বলতেছে, আলী ভাই আজকে কয়েকদিন হলে আমার বাড়িতে কোনো খাবার নাই, যদি পারো তাহলে আল্লাহর হস্তে একটু সহযোগিতা করো। আমার ভিতরে এত রাগ হলো, আমি ফাতেমার ওড়না বিক্রি করার টাকা দিয়ে আমার হাসান হোসেনের জন্য খাবার নিয়েছি 6টা দেরহাম দিয়ে, এখন আমার সামনে ফকির, আমি যেন ফকিরকে বলি মাফ করো। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, আম্মা সাইলা ফালা তানহার, আলী রে সাইলকারীর সঙ্গে খারাপ ব্যবহার করিস না। আলী বলতেছেন, ফাতেমা তোমার ওড়না বিক্রি করা 6টা দেরহাম থেকে একটা দেরহাম আমি ফকিরকে দিবার চাইলাম, যেই ফকিরকে একটা দেরহাম দিব, এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আলী, ফকিরকে যদি একটা দেরহাম দেস, আল্লাহ তোরে দুনিয়াতে 10 দেরহাম ফেরত দেবে, 2টা দেরহাম দিলে আল্লাহ 20 দেরহাম দেবে, আর 6টা দেরহাম যদি ফকিরকে দান করিস আল্লাহ তোকে 60 দেরহাম ফেরত দেবে। আলী বলতেছেন, ফাতেমা আল্লাহর কোরআনের সম্মানে আমি হাসান হোসাইনকে ভুলে গেলাম, আমি টোপলার খাবার নেওয়ার কথা ভুলে গেলাম, ওই 6টা দেরহাম ফকিরকে দান করে 60টা দেরহাম পাওয়ার আশা করলাম। ফকির হাসতে হাসতে 6টা দেরহাম নিয়ে যখন চলে যাই, দোকানদার আমাকে বলে, আলী ভাই আপনার সন্তান নাকি 2 দিন না খাওয়া, আমি খাবার টোপলা করে দিলাম, আপনি খাবার টোপলা না নিয়ে ফকিরকে 6টা দেরহাম দিলেন, এখন টোপলা কেমনে নেবেন? আলী বলতেছে, দোকানদার তুমি 2 বস্তা খাবার প্যাকেট করো। লিল্লাহে তাকবীর। আমার বিশ্বাস আল্লাহ আমাকে ঠকাইবে না। আলী বলে, ফাতেমা ওই ফকির দোকানদারকে 2 বস্তা খাবার বস্তা প্যাকেট করতে বলে আমি বাজারের মধ্যে ঘুরতেছিলাম। বাজারের মধ্যে যখন ঘুরতেছি, এমন সময় দেখি একজন উটওয়ালা উট নিয়ে বাজারে আসতেছে। আমার দিকে তাকায় সালাম দেওয়া, আলী ভাই এই উটটাকে কিনবেন নাকি? আমি কইলাম, আমার পকেটে একটাও টাকা নেই, আমার পকেটে একটাও টাকা নাই, আমি উটটা কেমনে কিনবো? উটওয়ালা বলতেছে 100 দেরহাম বাকিতে উটটা কিনেন, বিক্রি করে আপনি টাকা দিবেন, এটাও কি পারবেন না? আলী বলে, ফাতেমা জীবনে এই সুযোগকে হাতছাড়া করা যায়? আমি 100 দেরহাম বাকিতে উটটা ক্রয় করে যেই উটের বাজারে গেলাম, এমন সময় চারিদিক থেকে খরিদ্দার আমাকে ঘিরে ধরে বলে, আলী ভাই আপনি তো কোনোদিন উট বিক্রি করেন না, এত সুন্দর উট আপনি কোথায় পাইলেন, কত দাম নেবেন? আলী বলতেছেন দাম দর করব না, তোমাদের মনে যা লয় তাই তোমরা বলতে পারো। এমন সময় খরিদ্দার আলীর কানে কানে বলে, আলী ভাই আমার মনে হয় 160 দেরহাম দিলেই দিবেন। ধরে কান সুবহানাল্লাহ, আমার মনে হয় 160 দেরহাম দিলেই দিবেন। আলী বলে, ফাতেমা 160 দেরহামে বিক্রি করে উটওয়ালাকে 100 দেরহাম ফেরত দিয়ে বাকি 60টা দেরহাম নিয়ে ওই দোকানে গেলাম। দোকানদারকে বললাম, ভাইজান বস্তার খবর কি? বলে 2 বস্তা প্যাকেট করেছি, দাম কত? বলে 60 দেরহাম। 60টা দেরহাম দিয়ে আমি 2 বস্তা খাবার, এক বস্তা আমার কান্দে, এক বস্তা হাতে নিয়ে যেই মাত্র তোমার বাড়ির দরজায়, সঙ্গে সঙ্গে ফাতেমা তুমি দরজা বন্ধ করে দিলে। ফাতেমা রাগ করে বলতেছে, জামিলা আমার আগে কেমনে জান্নাতে যাবে, সেই পেশাল না থুই আপনি কি ওয়াজ ধরলেন? আলী বলতেছেন, ও ফাতেমা আমি তোমাকে বলতেছি ধৈর্য ধারণ করা লাগবে। ধরে কন্যা সুবহানাল্লাহ। তোমার কি মনে আছে 2 বস্তা খাবার নিয়ে আমি দরজায়, সঙ্গে সঙ্গে তুমি দরজা বন্ধ করে দিলে। আমি বললাম আলী বললাম ফাতেমা দরজা খুলে দাও। তুমি বললে দরজা বন্ধ করে দরজা খুলবো না, একটা ওড়না বিক্রি করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, আপনি 2 বস্তা খাবার কোথায় পাইলেন? আমি বললাম ফাতেমা দরজা খোলো, দরজা খুললেই আমি তোমার কাছে বলবো। তুমি তখন বললে না না, ওড়না বিক্রি করার এক টোপলা খাবার নাই নি, 2 বস্তা খাবার আনলি দরজা খুলবো তা না। আপনি হালাল পথে আনছেন না হারাম পথে আনছেন আগে হিসাব দেন। আমি কইলাম ফাতেমা দরজা খোলো। ফাতেমা বলতেছে আমি দরজা খুলবো না, না খাইয়ে মরে যাব, কিন্তু 2 বস্তা খাবার কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি দরজা খুলবো। আলী বলতেছে এমন সময় আমার সামনে আল্লাহর কোরআন বলতেছে, আর রেজালু কাওয়ামুনা আলান নেসা, পুরুষরা নারীদের উপরে থাকবে। ফাতেমা দরজা না খুললে খবরদার তুই 2 বস্তার খবর দিবি না। ও ফাতেমা তুমি যখন দরজা বন্ধই রাখলে তখন এক বস্তা কান্দে এক বস্তা হাতে নিয়ে আমি আল্লাহর নবীর দরবারে চলে আসলাম রাগ করে। নবী আমার দিকে তাকায় মুচকি হাসি দিয়ে বললেন, আলী রে আসো আসো আমার কাছে। আমি যেই মাত্র নবীর কাছে, সঙ্গে সঙ্গে নবী আমার কাঁধ থেকে এক বস্তা নামে নিয়ে আর এক বস্তা হাত থেকে নিয়ে রাখার পরে আমাকে বললেন, আলী কি খবর? বলে হুজুর আপনার মেয়ে এত খারাপ কেন? আল্লাহ নবী বলে আমার মেয়ের কি দোষ? বলে এই 2 বস্তা নিয়ে ঘরের দরজায় গেলাম, কিন্তু আপনার মেয়ে জিদ করলো, এই 2 বস্তা কোথায় পাইলেন না বললে দরজা খুলবো না, আমি বলিনি বলে দরজা খোলে নাই, এই জন্য রাগ করে আপনার কাছে আইছি। আল্লাহ রাসূল বললেন ফাতেমা দরজা খুললে তুমি তো আমার কাছে আসতে না। বলে না, এই জন্য দরজা না খোলাই ভালো হয়েছে, আমার কাছে আইছে। এখন বলো আলী, ও আলী, ফাতেমার ওড়না তোমার কাছ থেকে যে খরিদ্দার কিনেছে তার কি তুমি চিনো?
আলী বলতেছে, হুজুর আমি চিনি না। যে ফকির তোমার কাছ থেকে 6টা দেরহাম ভিক্ষা নিছে তারে কি তুমি চিনো? আলী বলতেছে, আমি চিনি না। যে লোকটা তোমার কাছে উট বিক্রি করলো তারে কি তুমি জানো? বলে না। যে খরিদ্দার তোমার কাছ থেকে উট কিনলো তারে কি তুমি চিনো? বলে না। তাহলে এখন বলো, এই যে চারটা বিষয় তোমার সামনে ঝুলতেছে, এটা ফাতেমা বলতে পারবে না, এটা আমি তোমাকে বলে দিব। লিল্লাহে তাকবীর। যে খরিদ্দার তোমার কাছ থেকে অন্ন কিনেছে, আবার যেই ফকির তোমার কাছ থেকে ভিক্ষা নিয়েছে, আবার যেই লোকটা তোমার কাছে উট বিক্রি করেছে, আবার যেই খরিদ্দার তোমার কাছ থেকে উট কিনেছে, আমি রাসূল এখন তোমার কাছে একে একে বলতেছি। আলী বলে, ফাতেমা, আল্লাহ নবী সেই দিন নিষেধ করেছে বলে আমি তোমাকে বলতে পারি নাই। আজকে কোন আমলের কারণে জামিলা তোমার আগে জান্নাতে যাবে, সে আমলটা তোমার সামনে এখন উপস্থাপন করতেছি। লিল্লাহে তাকবীর। ফাতেমা বলে, স্বামী গো, আমার 2 নম্বর চাওয়া হলো, আমার এই কবরটা দিনের বেলা দিলে চলবে না, আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করেছি, রাতের অন্ধকারেই আমাকে কবর দেওয়া লাগবে। 1 নম্বর কি শুনছেন? কোনো জানাজার ব্যবস্থা। 2 নম্বর হলো দিনের বেলা কবর দেওয়া যাবে না, কারণ দিনের বেলা কবর দিলে বহু মানুষ ফাতেমার কবর দেখবে। অন্তত ফাতেমাকে না দেখলেও ফাতেমার কবর দেখে কবরের মাপ তারা জানতে পারবে। আমার 3 নম্বর চাওয়া হলো, আমি মরে যাওয়ার পর আমার লাশটা কিন্তু খাটনিতে তোলা চলবে না, কারণ মেয়ে মানুষের খাটনি যিনি তিনি কান্দে নিবার পারবেন না। যদি ভাবি মরে যায় দেওরা কান্দে নিবার পারবে? এ ধরে কোন পারবে নাকি? যদি শালি মরে যায় দুলা ভাই কি শালির লাশ কান্দে নিবার পারবে? আপনাকে এলাকার কি বুঝে শুনে লাই না যাইতাই লাই না? মেয়ে মানুষের লাশ যিনি তিনি কান্দে নিবার পারবেন। এই জিনিসটা আপনারা খেয়াল করে শোনেন ভাই রে, যাদের সঙ্গে কেবলমাত্র বিবাহ বসা হারাম মোহরিম, তারাই শুধু কান্দে নেবার। আমার কথাকে বুঝলেন না? ফাতেমা বলতেছে, এই মুহূর্তে আমি মরে যাওয়ার পর আমার লাশ কান্দে নেওয়ার তেমন কোনো পুরুষ নাই। আমার বাবা যদি দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশ বাবা কান্দে নিবার পারত। আমার হাসান হোসেন যদি বড় হইতো তাহলে মায়ের লাশ কান্দে নিবার পারত। হাসান হোসেন এত ছোট, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওগো স্বামী, আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমার দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয় তাহলে আপনার একান্ত আপন কেউ যদি থাকে তারে বলবেন সে যেন ফাতেমার কবরটা গোপনে খনন করে দেয়। গভীর রাত্রে হযরত আলী আবু যার গিফারের জানলার কাছে বিষাক্ত সাপের মতো ফোঁস ফোঁস করে কাঁদতেছে। আবু জার গিফারি চমকে গেল, এত রাত্রে আমার জানলার কাছে কে কান্দে? দরজা খুলে তাকায় দেখে আসাদুল্লাহিল গালিব হযরত আলী কাঁদতেছে। আবু জার গিফারি বলে, আলী ভাই, জীবনে কত যুদ্ধ তোমার সঙ্গে করতে গেলাম, কোন যুদ্ধে তোমাকে পরাজিত হয়ে কাঁদতে দেখি নাই। আজকে তোমার জীবনে এমন কি যুদ্ধ শুরু হলো, তুমি কেন জানলার কাছে কান্দো? আলী বলতেছে, আবু জার, জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর একটা কবর কর। আলী বলতেছে, ও আবু জার, ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর একটা কবর কর। আবু জার গিফার বলে, আলী ভাই, দুনিয়ার কেউ তো মৃত্যুবরণ করে নাই, রাতের অন্ধকারে কবর কেন খুঁড়তে হবে, দিনের বেলা কি কবর খোঁড়া যাবে না? আলী বলতেছে, একজন পর্দানিশি এই গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, এই গভীর রাত্রেই তাকে আবার দাফন করা লাগবে। আবু জার গিফার বলে, আলী রে, সেই পর্দানিশি কে গো, তার নাম কি তোমার মনে নাই? বলে, আমার হাসান হোসাইন আবার মা হারাবে। যেই কইছে আবার মা হারাবে, আবু জার গিফারি বলতেছে রে সহ্য করা যায় না, কারণ 6 মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিছে। নবী বিদায় নেওয়ার পর তোমার দুইটা সন্তানের চোখের পানি এখনো শুকাই নাই। 6 মাস আগে নবী বিদায় নেওয়ার পরে এরা দুই ভাই খালি নানা নানা করে কাঁদতেছে। আজকে যদি আবার মা মারা যায় তাহলে তোমার দুইটা সন্তানকে তুমি কেমনে সামাল দিবা? আলী বলতেছে, আবু জার, পরের কথা পরে চিন্তা করা যাবে, যা একটা কবর কর। আবু জার গিফারি কোদাল নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়ে দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নেই, বিনা তার বিনা সুইচ আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বলায়া দিছে। লিল্লাহে তাকবীর। আপনার কবরে কোনো দরজা নাই, জানলা নাই, কবরে কোনো কিছুই নাই, তারপরও আপনার কবর আলোকিত হয়ে যাবে। আলোকিত হয়ে যাবে কোন আমলের কারণে? একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই। ঘরের দরজা জানলা বন্ধ করে দিলে আমাদের অবস্থা কেমন হয়, আর কবরে তো অটোমেটিক দরজা জানলাই নাই। জোরে কোন কথা ঠিক কি না? যেই কবর অন্ধকার হবে ওই কবর অন্ধকার হবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি মুসলমান হয়ে মরতে পারি, আমাদের ইমানের নূর দিয়ে আল্লাহ কবরে বাতি জ্বলায়া দিবে। একটু মনোযোগ দিয়ে শোনেন, সবুজ রঙের বাতি, যেই বাতির কোনো তার নাই, কোনো সুইচ নাই, বিনা তার বিনা সুইচে জ্বলতেছে। আবু জার গিফারি তাকায় দেখে ওই আলোটা গোলাকার হয়ে পড়ে নাই, ওই বাতির আলোটা একেবারে কবরের ম্যাপের মতন পড়ে গেছে। ওই আলোর মধ্যেই কোদাল দিয়ে কবর খুঁড়তে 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 একসময় আবু জার আবেগে, আবেগ বিবেক না, আবেগে বলতেছে, কবর, দিনের বেলা কবর না খুঁড়ে এই রাতের অন্ধকারে কবর খনন করতেছি, তুই কি বলতে পারিস কবর এটা কার জন্য খনন করতেছি? কবর রে, তোর মধ্যে এমন একজন মহিষী নারীকে দাফন করা হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও নবী তাকে সম্মানে মা বলে ডেকেছে। সুবহানাল্লাহ কন না কেন? নবী কিন্তু সম্মানে মা বলে ডেকেছে। রাসূল বলতেন কুলসুম আমার মেয়ে, রোকেয়া আমার মেয়ে, জয়নাব আমার মেয়ে, আর ফাতেমা হলো আমার মা। কেমন লাগতেছে? নবীর মেয়ে কয়টা? চারটা। জোরে কোন কয়টা? চারটা। নবী বলতেছেন কুলসুম আমার মেয়ে, রোকেয়া আমার মেয়ে, জয়নাব আমার মেয়ে, ফাতেমা হলো আমার মা। উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা ধরছে। 6 লক্ষ হাদিসের হাফেজ। কত লক্ষ? বলছে হুজুর এটা কেমনে? এই চারটাই তো খাদিজার পেট থেকে হয়েছে, চারটাই মা খাদিজার পেট থেকে হয়েছে, কিন্তু এই তিনটা আপনার মেয়ের একটা মা কেমনে হলো? আল্লাহ রাসূল বলেন, তাইফের ময়দান থেকে রক্তমাখা শরীর নিয়ে যখন আমি মক্কায়, আমার তিনটা মেয়ে মেয়ের মতন কথা বলেছে আমার সঙ্গে, কিন্তু ফাতেমা মেয়ের মতন কথা বলে নাই, বরং দরজা বন্ধ করে আল্লাহর সঙ্গে ঝগড়া করছে। ফাতেমা দরজা বন্ধ করে আল্লাহর সাথে ঝগড়া করছে। আল্লাহ, তুমি যদি ইব্রাহিম নবীকে নমরুদের চুলার শান্তির বাগান বানাতে পারো, তুমি যদি মুসা নবীর জন্য দরিয়া রাস্তা বানাবার পারো, তাহলে আমার বাপের জন্য তাইফের পাথর কেন তুলে বানাবার পারল না? তুমি পারো না আল্লাহ? তুমি ইব্রাহিম সময় নমরুদের আগুন তুমি কি করছে? তুমি মুসা নবীর জন্য দরিয়া রাস্তা করে দিছে, আর আমার বাপ গেছে তোমার দাওয়াত দিবে। এই বছরে আমার মা খাদিজাতুল কুবরা মারা গেছে, নবীর চাচা আবু তালেব মারা গেছে, আর সেই বছরে তুমি রক্তাক্ত করে দিলে আমার বাপক। আল্লাহ রাসূল বলে, ফাতেমা, আল্লাহর সঙ্গে ঝগড়া করা হয় না। ফাতেমা বলতেছে, বাবা সহ্য করে পারতেছি না। এটা একটা আল্লাহর ব্যবহার হলো? আল্লাহ নবী আয়েশা দরজা খুলে আমি তাকায় দেখি উনানে পানি গরম করতেছে, জয়তুনের তেল গরম করতেছে। কিছুক্ষণ পরে সে দরজা বন্ধ করে আমার মাথাটা উড়াতে নিয়ে আমার যত জায়গায় তায়েফবাসীরা পাথর মারছে, প্রত্যেকটা জায়গার উপরে ওই গরম পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া চুবড়াইয়া আমার গোটা দেহ পরিষ্কার করে, আমার যত জায়গায় তায়েফবাসী পাথর মারছে ওই আহত জায়গায়, ক্ষত জায়গায় জয়তুনের গরম তেল নিয়ে যখন মালিশ করে, আমি নবী কখন যেন ফাতেমার উড়াতে বালিশ বানায় ঘুমায় গেছি। ওই ঘুমের ঘোরে আমি স্বপ্নে দেখি আমার মা আমেনা আমার একেবারে মাথার পাশে দাঁড়ায় কাঁদতেছে। আমি বললাম, মা, এতদিন পরে এই সন্তানকে দেখতে আইছেন, আর যাবার দিব না। আমি আমেনা বিশ্বাস করে যখন হাত চাইবা ধরছি, সঙ্গে সঙ্গে ফাতেমা আমার কপালে চুমা দিয়ে বলে, বাবা আপনি মনে হয় স্বপ্ন দেখছেন, বাবা আপনি স্বপ্নে মা বলে যে আমার হাতটা চাইবা ধরছেন, এখন পর্যন্ত হাতটা ছাড়েন না। রাসূল বলে, ফাতেমা, স্বপ্নে মা বলে যদি তোর হাতটা চাইবা ধরি, তাহলে তুই শুধু আমার আমেন ফাতেমা নয়, তুই হইলি আমার মা আমেনা। আবু যার গিফারি বলে, কবর, তোর মধ্যে এমন একজন মাকে দাফন করা হবে যার দুইটা সন্তানকে রাসূল জান্নাতি যুবকদের সর্দার ঘোষণা করেছে, সাইদুস শাবাবে আহলেল জান্নাত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জোরে কোন সুবহানাল্লাহ। রে কবর, তোর মধ্যে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামীকে আসাদুল্লাহিল গালিব ডিগ্রি দেওয়া হয়েছে। ও কবর, খবরদার বেয়াদবি করবি না, খবরদার বেয়াদবি করবি না। এই কথা বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় কে যেন গায়েব থেকে আওয়াজ দিচ্ছে। এটা ফাতেমার জন্যে নয়, এটা আমাদের সকলের জন্য বলা হচ্ছে। আপনারা তো আবার মনে করেন না যে গায়েব থেকে যে আওয়াজ দিচ্ছে এটা ফাতেমার জন্য, তা না, ফাতেমার জন্য না। কবর বলতেছে, কার মা, কার মেয়ে, কার বিবি, এইটা কবর দেখবে না। কবর দেখবে যদি আমল ভালো হয় তাহলে কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর তার জন্য জাহান্নামের গর্ত হবে। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আলী বলতেছেন, ফাতেমা, কোন আমলের কারণে কাঠুরিয়ার বউ জামিলা তোমার আগে জান্নাতে যাবে? শুনবার যদি চাও তাহলে একটু ধৈর্য ধারণ করো। ও ফাতেমা, আল্লাহর নবী বললেন, আলী, যেই ফকিরটা তোমার কাছে ভিক্ষা নিয়েছে ওইটা দুনিয়া, যে ফকিরটা তোমার কাছ থেকে ওড়না কিনেছে এই ফকির দুনিয়ার কোনো ফকির না, ওই ফকির হলো আল্লাহ রহমতের ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ যে ফাতেমা হলো পর্দানিশি, সেই ফাতেমার ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনুক এটা আল্লাহ পছন্দ। এই জন্য আল্লাহ একজন ফেরেশতাকে 6টা দেরহাম দিয়া তোমার কাছ থেকে ওড়না কানা কিনে নিয়ে আল্লাহ রাসূল বলতে চালি, ওই ওড়নাটা আল্লাহ এখন জান্নাতের মধ্যে যত্ন করে রাইখা দিয়েছে। আলী, ওই ওড়নাটা আল্লাহ নেওয়ার পরেই ওই ফেরেশতাকে বলতেছে, ও ফেরেশতা, যা যা আলীর কাছ থেকে 6টা দেরহাম নিয়ে আয়।
ফেরেশতা কয়, আল্লাহ আপনি 6টা দিরহাম দিয়ে ওড়না নিলেন, আবার সেই 6টা দিরহাম কেন ফেরত চাচ্ছেন? আল্লাহ কয়, ফেরেশতা আমার আলীর কাছে দুনিয়া বড় না কোরআন বড়, এটা আজকে প্রমাণ হবে। সুবহানাল্লাহ বলেন না। আমার আলীর কাছে সন্তান বড় না আল্লাহর কোরআন বড়, আখেরাত বড়, এটা প্রমাণ হবে। যা আল্লাহ নবী বলেন, ওই ফেরেশতা ফকির হইয়া তোমার কাছে যখন সায়েল করে তখন প্রথম তুমি দিবার চাও নাই, আম্মা সাইলা ফালা তানহার, কোরআনকে সম্মান দিয়ে একটা দেরহাম দিবার চাইছো। যখন একটা দেরহাম দিবার চাইছো তখন কোরআন বলতেছে, মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আল্লাহর কোরআনকে বিশ্বাস করে ফকিরকে তুমি 6টা দেরহাম দিয়া দিছো। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ রাসূল বলে, আলী তুমি 6টা দেরহাম দান করার কারণে তোমাকে দুনিয়াতে যে 60টা দেরহাম আল্লাহর ফেরত দেওয়া লাগবে। এই জন্য যেই উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, সেই উটটাকে একটা ফেরেশতা দিয়ে আল্লাহ বিক্রি করবার পাঠাইছে। 100 দেরহামে বিক্রি করলা, বাকিতে আবার অনেক এক ফেরেশতাকে আল্লাহ খরিদ্দার বানায়া 160 দেরহাম দিয়ে 100 ফেরত দিয়ে বাকি 60টা দেরহাম আল্লাহ তোমাকে দিয়ে দিছে। তুমি সেই 60টা দেরহাম দিয়ে 2 বস্তা খাবার নিয়ে ফাতেমার দরজায়, ফাতেমার দরজা খুললে তো তুমি আসল খবর জানতে না। ফাতেমা বলে, স্বামী গো, কোন আমলের কারণে কাঠুরের বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে, এখন পর্যন্ত কিন্তু আপনি বলেন নাই। আলী বলতেছেন, ফাতেমা উটের পিঠে চড়ে তুমি যখন জান্নাতে যাবে, কারণ তুমি তো জান্নাতি নারীদের নেত্রী, তোমাকে আল্লাহ উটের পিঠে করে জান্নাতে নিবে। কিন্তু উটটা যখন তুমি পিঠে চড়বে তখন উটটা জান্নাতের দিকে তাকায় থাকবে, নড়বে না। ফেরেশতা বলে, আল্লাহ খাতুনে জান্নাত ফাতেমা উটের পিঠে চড়েছে, উটটা তো আর জান্নাতের দিকে যায় না। আল্লাহ বলে, টানিয়ে টানা নিয়ে যাও। ফেরেশতা বলে, আল্লাহ কি ধরে টানবো, উটের তো কিছু ধরে টানার মতন দেখা যায় না, উটটা খালি গলায়, এখন কি করা যায়? আলী বলে, ফাতেমা, ওই সময় আল্লাহ বলবে, রে ফেরেশতারা, ওই ফাতেমার ওড়নাটা যেইটা বিক্রি হয়েছিল 6 দেরহামে, আমি জান্নাতের মধ্যে রাইখা দিয়েছি, ওই ওড়নাটা উটের গলায় বেঁধে দাও। আলী বলে, ফাতেমা তোমার ওড়নাটা এনে উটের গলায় যখন বেঁধে দেওয়া হবে তখন ফেরেশতা বলবে, আল্লাহ এখন এই ওড়না ধরে কে টেনে টেনে উটটাকে নিয়ে যাবে? আল্লাহ বলবে, ও কাঠুরার বউ জামিলা, তুমি কোথায় রে? তোমার স্বামী সব সময় দোয়া করত, আল্লাহ আমার বউটাকে তুমি সবার আগে জান্নাত দিও। যে বউটা স্বামীর কথা মতো চলে, স্বামীর কথা ছাড়া ফাতেমার জন্য দরজা খোলে না। আমি স্বামী হইয়া একজন কাঠুরিয়া হয়ে আমার বউয়ের জন্য দোয়া করি, আল্লাহ আমার বউটাকে তুমি সবার আগে জান্নাতে দিও। আল্লাহ ডাকদা বলে, জামিলা রে, স্বামীর দোয়া কবুল করেছি, কিন্তু আমার ফাতেমার আগে কাউকে জান্নাত দেওয়া আমি আল্লাহর পছন্দ হয় না, কারণ ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। এখন কি করব, স্বামীর দোয়া কবুল না করলেও পারি না। যাও এবার অন্যটার আগা ধরে ফাতেমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাও। ও ফাতেমা, তুমি মনে করবা আমি জান্নাতে যাচ্ছি উটের পিঠে চড়ে, কিন্তু আল্লাহর কৌশল হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে দেওয়ার আগে ওই কাঠুরার বইয়ের পা জান্নাতে চলে যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা চিল্লায় বলে, আল্লাহ, যেই মেয়েরা পর্দার মধ্যে থাকবে আর যেই মেয়েরা স্বামীর কথা মতো চলবে, সেই সকল মেয়েদেরকে ফাতেমা জামিলার সঙ্গে তুমি জান্নাত দিও। সুবহানাল্লাহ। কিন্তু যেদিন ডাক পড়বে কবর মধ্যে যাইতে ভাইজান, আমরা সকলে যাব না? জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, সেই মাগরিবের নামাজের পর থেকে এত গভীর রাত পর্যন্ত তোমার পাগল বান্দারা আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়া আল্লাহ মোনাজাতের মধ্যে মারা গেছে বাপ আব্দুর রশিদ সাহেব 500 টাকা দান করছে। আল্লাহ তার কে মারা গেছে, বাবা না মা? বাবা মারা গেছে। আল্লাহ বাবার কবর জান্নাত বানায় দিক ধরে কেন আমি। আয় আল্লাহ তাআলা, শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, সাহাবী কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখিনী মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাপ মার কবর জান্নাতের টুকরা বানায় দেন। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আমাদের আপনজন যাদের কবরে চলে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দেন। আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের মা বাবা অন্ধকার কবরে যাদের চলে গেছে আল্লাহ কবর রিয়াজুল জান্নাহ কবুল করেন। আল্লাহ শালিকা গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই মাদ্রাসায় নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করেন। পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আজকে মা বোনদের ওয়াজ আমি অনেক বেশি করেছি মা, আপনারা ফাতেমা জামিলার চরিত্র অর্জন করবেন, স্বামীর কথা মতো চলবেন, পর্দার মধ্যে থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ফাতেমার নেতৃত্বে জান্নাতি কবুল করে নেন। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি আল্লাহ সুস্থ করে দেন, অভাবকে মোচন করে দেন, আসমানের বেলা আসমানে নেন, জমিনের বেলা জমিনে ডাবায় দেন। আল্লাহ শালিকা গ্রামের উপরে রহমত আর বরকতের দরজা খুলে দেন। ও মাবুদ মাওলা, আমি গুনাহগার বলে দোয়া ফিরিয়ে দিয়েন না। এতগুলো মানুষের মধ্যে যার দুখানা হাত পছন্দ করেন সেই দুই হাতের ওসিলায় গোটা মাহফিলকে কবুল করেন। মাদ্রাসার সভাপতি, ম্যানেজিং কমিটির, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম, যে দুইজনের মাথায় পাগড়ি পরানো হলো আল্লাহ তাদেরকে হাফেজ আলেম হিসাবে কবুল করেন। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসা আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি অসুস্থ হওয়ার কারণে আসতে পারে নাই, আল্লাহ তার ভাইকে পাঠিয়ে দিয়েছে, আল্লাহ তাকে পুরোপুরি সুস্থতা দান করেন। যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন আল্লাহ তাকে জান্নাতি মানুষ হিসেবে আল্লাহ আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন, যে পথে চললে খুশি হবেন সে পথে আমাদের কবুল করেন। মৃত্যুর সময় পরিপূর্ণ মুসলমান হয়ে আমাদেরকে কবরে ডাক দিবেন, আর যাওয়ার সময় আমাদের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।